আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দেখাতে চলেছি আমাদের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার নিয়ে যে গোপন বৈঠক হয়েছিল কামরুল স্যার এবং অভি স্যারের সাথে, তার একটি গোপন ভিডিও এ আর এম Yeasin পেজের হাতে এসে পৌঁছেছে।
এখানে যে পরিমাণ একটা আতঙ্ক শুরু হয়েছে, মানে সবাই দেওয়ানজি ম্যাডাম বলেন, শাহনাজ ম্যাডাম বলেন, শারমিন বলেন, আরো অনেক, আপনি ফার্স্ট, আপনি ফার্স্ট, আপনার টিম ফার্স্ট।
আজকে আমি সেটা আপনাদেরকে দেখাতে চলেছি।
সেজন্য এটা আমরা দেখে রাখেন, আমার সিগনেচার দিয়ে রাখি, দিয়ে রাখেন, দেখেন,
আচ্ছা, এটা যদি কোনো কারণে পরিবর্তন হয় তখন আপনি কি করবেন সেটা বলেন।
শুনেন, let me finish, এটা শেষ করি।
হ্যাঁ, আজকে সাত, আজকে আঠাশ তারিখ, সরি উনত্রিশ তারিখ।
এখানে আজকে তারিখ বলেন, তাক আঠাশ পাঁচ লিখে দিচ্ছি
হ্যাঁ,
এখন, ঠিক আছে। তাহলে তাহলে যারা আমাকে পাস বলছে তাদেরকে বলতে বলেন, যদি আমি পাস না হই তারা কি করবে?
হুম।
এতগুলো না, তাহলে তারা কি করবে বলেন?
না, এটা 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 হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার সাথে ওনাদের ডিল। আপনি যেহেতু এখন এখানে লিখছেন।
হুম না, আমি আমি এই যে আমি আমি তো আপনার সাথে এখানে আপনাকে রাখি নাই তো, আপনি এসে বসছেন যে এখানে আপনি উড়ে এসে জুড়ে বসছেন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা
আমি এখানে হচ্ছে ওই আমার সামনে দেওয়ানজি ম্যাডাম আছে, আমি বলতেছি এমন ভাবে মানে আমি ফার্স্ট হবো, এগুলো তো মুখের উপর পারো না,
আচ্ছা, তাহলে তাহলে না, এটা তো ঠিক আছে। এখন ওনারা কিসের আহ, মানে আহ, এটা কিসের যুক্তি দেয়?
সেটাই বলতে বলেন। এখন আমি মনে হচ্ছে এখানে মনে হয় এমন অবস্থা যে আমি খেলবো, অথচ আমি তো কোনো কোনো পার্টিসিপেটও না, জাস্ট আমার তো একটু জিনিস পাইতে পারি, সেটা মোটিভেশন, এটা বিষয়টা এর চেয়ে আর বেশি কিছু না। তো এরা আমি নাম ধরে বলতেছি তো, আমি আমি একদম নাম ধরে বলতেছি দেওয়ানজি, আপনি আপনি যেহেতু
আর এখন এখনো পর্যন্ত আমরা না, আর না, এটা তো রিউমার ছড়াচ্ছে। এটা এটা কমিটি, এটা কমিটি, এটা কমিটির উপরে, শোনেন আমি বলি, এটা কমিটির উপরে কিন্তু অবশ্যই প্রেসার করবে, কারণ আমরা এখনো স্টুডেন্ট ভাগ করি নাই, ওনারা কিভাবে বলতে পারে এটা, বুঝছেন?
আপনি এটা ছবি তুলে দেন, শুনেন, না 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 না, আপনাদের কমিটির উপর পড়ুক না পড়ুক, কিন্তু আপনার ওরা যে আমাদের স্লাইসিং করতেছে এটা নিয়ে আপনার কি ব্যবস্থা নিলেন?
হ্যাঁ। না, আপনি তো বিচার দেন নাই। আমি যে আপনি একটু আগে বলছেন আমি উড়ে এসে জুড়ে বসছি, তাহলে আপনি তো বিচার দিলেন আমার কাছে।
হ্যাঁ না না, আপনার কোনো ব্যবস্থা নেন এখানে। এখন আমার যে ওরা যে এরকম হেনস্থা করতে, এটা তো মানসিক ডিপ্রেশনে ফেলে দিচ্ছে আমাকে।
না, এটার জন্য এখন যদি আপনি এটা যদি কমিটি বরাবর যদি আপনি একটা দরখাস্ত করেন, তখন
না, এখানে সেজন্য এটা ছবি তুলেন, এটা দেন গ্রুপে, এটাই হবে, আপনি দেখিয়েন। ও নিজেরটা কনফিউশন বলে দিচ্ছি স্যার,
তার ফোনে হয়তো এখানে যাই স্যার হবে বা কাম স্যার হবে।
হয়তো জাহাজ বা কামড় কামড় হয়তো এখানে তাদের মধ্যে, নাহলে ওগুলো ফাইনাল।
সাথে থাকার জন্য ধন্যবাদ।